أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون. وقال رسول الله صلى الله عليه وسلم: آية المنافق ثلاثة: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমাবারে জুমা নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা প্রথমে মন থেকে দিল খুলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি আকীদা হলো যে ঈমানের তারতম্যের কারণে, আমলের তারতম্যের কারণে ঈমান বাড়ে এবং কমে। এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা। আমল ভালো করলে ঈমান বাড়বে, আর যত অপরাধ হবে, পাপ হবে, আমল হ্রাস পাবে, ঈমান হ্রাস পাবে, ঈমান কমবে। এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ঠিক তেমনিভাবে একজন মানুষ মুসলিম থাকা অবস্থায় তার মধ্যে কুফর প্রবেশ করতে পারে, মুনাফিকের নেফাকি তার মধ্যে প্রকাশ করতে পারে। যে পর্যন্ত না তাকে ইসলাম থেকে বাহির না করে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে নেফাকি থাকতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন যে যারা মুনাফিক তাদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে হবে। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। কিয়ামতের দিন মুনাফিকদের অবস্থা, মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, আর সেখানে তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। তাহলে নেফাক কি আমরা শিখে নেই আজকে এখান থেকে, যে নেফাক হলো একটা, নেফাক হলো নেফাক ভিতরে এক জিনিস, বাহিরে অন্য জিনিস, এটাকে বলে নেফাক। ভিতরের মধ্যে আপনার নেফাকি গোপন রেখে প্রকাশ্যে আপনি ইসলামকে প্রকাশ করলেন, ইসলামকে মেনে নিলেন, এটাকে বলে নেফাকি। আর এই যাদের ভিতরে এই নেফাকি থাকবে তাদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আর এই নেফাকিটা দুই ধরনের হতে পারে। একটা হতে পারে আকীদাগতভাবে নেফাকে এতেকাদি, আর একটা হতে পারে নেফাকে আমলি, আমলিগত। আকীদাগত যেটা, এটা হলো যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে বিধান নিয়ে এসেছেন, এই বিধানগুলোকে না মানা, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দ্বীনের অবমাননা হয় তাতে খুশি হওয়া। কেউ রাসূলকে গালি দিল, আপনি খুশি হলেন, এটা হলো নেফাকে এতেকাদি, বিশ্বাসগতভাবে, আকীদাগতভাবে, তাহলে আপনি কাফের হয়ে যাবেন। যদি কেউ রাসূলকে গালি দেয়, যদি কোনো ইসলামের কোনো অবমাননা হয় আর আপনি যদি খুশি হন, আনন্দিত হন, তাহলে আপনি ইসলাম থেকে খারিজ।
আপনি কাফের। এটা হলো আকীদাগতভাবে। আর একটি হলো আমলি, আমলিগতভাবে, অর্থাৎ তার ভিতরের মধ্যে ইসলাম আছে, সে ইসলাম প্রকাশ করে, কিন্তু তার মধ্যে নেফাকের কিছু আলামত রয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন হাদিসের মধ্যে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত তিনটা। ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইযা উতুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় তখন আমানতের খেয়ানত করে।